Assalamu alaikum everyone, কেমন আছেন? Welcome to Masud official. তো আজকে দেখাবো কিন্তু DSLR কালেকশন। অনেক দিন হয়েছে যে এইভাবে DSLR ভিডিও করতে আসি না, তো যেহেতু অনেক দিন পরে আসা, আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে। সামনে আমাদের রমজান মাস, তারপরে ঈদ রয়েছে, সবাই চাচ্ছেন একটা DSLR ক্যামেরা নেবেন, আপনার ফ্যামিলি ফটোগ্রাফি, ট্রাভেল ফটোগ্রাফি, অনেকে গ্রামের বাড়িতে যাবেন, ভালো ভালো ছবি তোলার জন্য ভালো ভালো ক্যামেরা চাচ্ছেন, একটু স্পেশালি একটা অফার প্রাইসে। সো আজকে আপনাদের জন্য প্রথমেই একটা ধামাকা দিয়ে দেবো, সেটা হচ্ছে আমাদের এখানে যে কটা বডি দেখতেছেন, যে কোনো বডি কিনলে কিন্তু আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে একটা মাইক্রোফোন পেয়ে যাবেন three point five M M জ্যাকের। সো এটা থাকতেছে সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আমাদের যে বড় বড় অফারটা থাকে, একটা ব্যাগ, একটা ব্যাটারি, একটা চার্জার, একটা মেমোরি কার্ড সহ যাবতীয় যা যা লাগে DSLR ক্যামেরা ইউজ করতে সম্পূর্ণ প্যাকেজটা পাচ্ছেন একদম ফ্রিতে। তো কথা না বাড়িয়ে চলে যাব আজকের মূল ভিডিওতে। মূল ভিডিওতে প্রথমেই শুরু করব ক্যাননের সিক্সটি ডি দিয়ে। তো যারা চাচ্ছেন একটু ভালো লেভেলের ফটোগ্রাফি করবেন, একদম প্রফেশনাল মানের একটা বডি লাগবে, কিন্তু বাজেটটা খুবই কম, তাদের জন্য নিয়ে আসছি ক্যাননের সিক্সটি ডি বডিটা। সো এটা হচ্ছে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের রোটেট স্ক্রিন, যেটা আমরা বলি রোটেট স্ক্রিন, এটা আপনি পাচ্ছেন এই ফ্যাসিলিটিটা। পাশাপাশি থ্রি পয়েন্ট ফাইভ এমএম জ্যাকের মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড। সো এখানেও একটা ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনি ভিডিও করতে পারবেন খুব ভালো লেভেলের। এটাতে আঠারো মেগাপিক্সেল এবং হাজার আশি ফুল এইচডিতে আপনারা ভিডিও করতে পারবেন। এই চমৎকার বডিটাতে সেকেন্ডারি একটা মিটার রয়েছে, আর সম্পূর্ণ বডিটা অরিজিনালি একটা অরিজিনাল কালারের বডি, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা বডি। এই বডিটাতে শুধু এই বডি না, আমাদের যে কোনো বডি কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন বারো দিনের রিপ্লেসমেন্ট ইনস্ট্যান্ট গ্যারান্টি। পাশাপাশি পাচ্ছেন কি আপনারা পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছরের ফ্রি শাটার রিপ্লেসমেন্ট। তো অনেকেরই মন্তব্য থাকে ভাই আপনাদের কোন ক্যামেরার কেমন শাটার গ্রাউন্ড থাকে, আসলে এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই, আমরা দিচ্ছি আপনাকে ফ্রিতে দুই বছরের শাটার রিপ্লেসমেন্ট। এতে যদি আপনার দশ বারো শাটার শেষ হয়, আমরা একদম ফ্রিতে রিপ্লেস করে দেবো ইনস্ট্যান্টলি। সো এখানে প্রথমে দেখতেছেন যে ক্যাননের সিক্সটি ডি, এটা আজকে স্পেশালি বেস্ট প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। ক্যাননের সিক্সটি ডি বডি, একদমই ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র ডিসপ্লে সাইডে হালকা একটু শ্যাডো থাকবে, এই জন্য কিন্তু একটা স্পেশাল প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার টাকা, সেই হিসাবে আপনারা অনেক ডিসকাউন্ট পাচ্ছেন ডিসপ্লে ইস্যুর জন্য মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। অনেকেই বলবে যে ভাইয়া ডিসপ্লে যেহেতু ইস্যু, তার মানে কি আমি ভিডিও করলে আমার ভিডিওতে ডিসপ্লে ইস্যুটা আসবে না? এটা আপনার হচ্ছে ফোনে বা হচ্ছে ল্যাপটপে নেওয়ার পরে কিন্তু একেবারেই একদম ওকে কোয়ালিটির ভিডিওটা দেখবেন, মানে আপনার ভিডিওটা ওকে থাকবে, জাস্ট ডিসপ্লেতে দেখাবে চারপাশে কালো কালো, তো এইটা কোনো ইস্যু না। সো এই বডিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। এরপরে পেয়ে যাবেন ক্যাননের সিক্স ডি। ক্যাননের সিক্স ডি হচ্ছে ফুললি একটা প্রফেশনাল মানের ক্যামেরা। যারা চাচ্ছেন যে একদম প্রফেশনাল একটা ক্যামেরা কিনবেন, ক্যাননের সিক্স ডিটা দেখতে পারেন। এটা হচ্ছে একদম ফুল ফ্রেমের ভিতরে খুবই বিখ্যাত একটা বডি, সেকেন্ডারি মিটার পাশাপাশি রয়েছে আপনার আপনার হচ্ছে ফুল ফ্রেমের একটা বডি, ব্যাটারি ব্যাকআপটাও খুবই লং পেয়ে যাবেন। এই বডিটা এখন আমাদের কাছে পেয়ে যাবেন। এমনিতে এটা মার্কেটে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে আটত্রিশ পর্যন্ত সেল হয়, আনফ্রেশ ফ্রেশ এরকম অনুযায়ী। সো আমাদের কাছে স্পেশাল প্রাইস যেহেতু বলছি, এটা কিন্তু fresh condition body, fully okay একটা বডি, এইটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র আঠাইশ হাজার টাকায়। আজকের ভিডিওর অফার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকায়। সো এরপরে পেয়ে যাচ্ছেন ক্যাননের তেরোশোটি। ক্যাননের তেরোশোটি আমরা রেগুলারলি আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে মাত্র আপনার পনেরো হাজার টাকা সেল করছিলাম, কিন্তু আজকের ভিডিওতে তাও স্পেশালি থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ক্যাননের তেরোশোটি, বিল্ট ইন ওয়াইফাই সাপোর্টেড, এবং এটাতে পেয়ে যাবেন আঠারো মেগাপিক্সেল, হাজার আশি ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন। স্ক্রিনটা খুবই বড় থাকবে। যারা বিগিনার রয়েছেন, শুরু করবেন ইউটিউবিং বা ব্লগিং যে কোনো জিনিস শুরু করতে যাচ্ছেন, আপনারা এই বডিগুলো দিয়ে শুরু করতে পারেন। এরপরে ক্যাননের চার হাজার ডি, চার হাজার ডি পেয়ে যাবেন একদম ইতিহাসের সেরা প্রাইস মাত্র মাত্র বারো হাজার টাকায়, built in WiFi supported, manual flash supported, পাশাপাশি এটাতেও আঠারো মেগাপিক্সেল আপনারা ছবি তুলতে পারবেন। এর পাশাপাশি আজকের যে চমৎকার একটা অফার দিব, ভিডিওর থাম্বনেল অথবা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন, যেহেতু বলছি চমৎকার প্রাইস, চমৎকার প্রাইস, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায় এসএলআর ক্যামেরা, যেটাতে কিনা রয়েছে twenty eight X optical zoom. তার মানে বাসায় বসে আপনি চাঁদের ছবি তুলতে পারবেন, এমন কথা বলা হয় এগুলা দিয়ে চাঁদের ছবি তোলা যায় এমন ক্যামেরা দেখেন, অনেকের রিকোয়ারমেন্ট ছিল এরকম, তবে আজকে কিন্তু সরাসরি মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র এক পিস বডির উপর অফার রয়েছে, ব্যাটারি চার্জার সব কিছু সহ twenty eight X optical zoom, মানে বাসায় বসে চাঁদের ছবি তোলা যায়, জাস্ট একটা ধারণা দিলাম, তার মানে বুঝে নেন যে কত মিটার পর্যন্ত আপনারা জুম করতে পারবেন। এই ক্যামেরাটাতে ভিডিও প্লাস ফটোগ্রাফি দুটোই করতে পারবেন। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে আপনার ছয় হাজার টাকায়, ফ্ল্যাশ কন্ট্রোল রয়েছে, পাশাপাশি ভিডিও ছবি সব করতে পারবেন। সো এটার পরে আমাদের কাছে আরেকটা বডি আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে সেম আপনার হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আর পাঁচশো টাকা অ্যাড করলে আবার এই বডিটা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে নিকনের এসএলআর ক্যামেরা বলে সাধারণত এগুলোকে। সো চার হাজারটির পরে আমরা চলে যাবো ক্যাননের সেভেন্টি সেভেন্টি। সেভেন্টি সেভেন্টি আপনারা ভিডিওতে স্পেশাল যেহেতু বলছে, এটা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার ক্যাননের সেভেন্টি সেভেন্টি। অনেকেই বলবে ভাই সেভেন্টি সেভেন্টিতে কি আছে? সেভেন্টি সেভেন্টিতে টাচ স্ক্রিন পেয়ে যাবেন, মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড পেয়ে যাবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, পাশাপাশি আপনারা ওয়াইফাই সাপোর্টেড পেয়ে যাবেন। মানে এক কথায় একটা বডির ভিতরে আপনি সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। যারা ওয়াজ মাহফিলের ভিডিও করবেন বা লং টাইম ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই বডিগুলো নিতে পারেন। ক্যাননের আপনার সত্তরটি থেকে কিন্তু সেভেন্টি সেভেনটা অনেক হ্যান্ডি একটা বডি। সো যারা নিতে যাচ্ছেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন ক্যাননের এইটি ডি। এটা হচ্ছে যারা ভিডিওগ্রাফি করেন লং টাইম, এক কথায় বলা যায় যেমন ওয়াজ মাহফিলের ভিডিও করলে আমরা এক ঘন্টা দেড় ঘন্টা আমরা বসে থাকি, ভিডিও একটানা করতে হয়। তো এছাড়াও যারা আপনার ফুড ব্লগিং এর ভিডিও করতে যাচ্ছেন, যারা ট্রাভেল ব্লগিং এর ভিডিও করতে যাচ্ছেন, যারা ওয়েডিং এর ভিডিও করতে যাচ্ছেন, আমি জানি যে সবারই একটা আপনার ভালো মানের একটা ক্যামেরা খুঁজতেছেন, তো তাদের জন্য বলবো বেস্ট অপশন ক্যানন এইটি ডি। এইটি ডির ব্যাটারি ব্যাকআপ হচ্ছে লং টাইম, পাশাপাশি হচ্ছে সেকেন্ডারি মিটার আট মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, পাশাপাশি আপনারা হচ্ছে হাজার আশি এইচডিতে ভিডিও করতে পারবেন, ডিসপ্লে রোটেট টাচ স্ক্রিন সহ।
আপনার হচ্ছে পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট একদম পেয়ে যাবেন। সো বডিটা আমাদের কাছে এমনিতে আমরা সেল করছি আপনার পঞ্চান্ন সেল করছি, লাস্ট আমাদের ভিডিওতে মনে দেখছেন পঞ্চাশ হাজার টাকা সেলিং প্রাইস, বাট আজকের ভিডিওতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলা কিন্তু চমৎকার প্রাইস, এগুলা মিস করা যাবে না। সো এরপরে দেখাবো, অনেকের একটা প্রশ্ন থাকে ভাই ফোর কেতে ক্যাননের ভিতরে এমন কোন বডি আছে যে ফোর কেতে ভিডিও করবো, তাদের জন্য ক্যাননের two hundred D mark two. So two hundred D mark টুতে কিন্তু আপনারা ফোর কেতে ভিডিও করতে পারেন, পাশাপাশি রোটেট, টাচ স্ক্রিন, নয়টা ফোকাস পয়েন্ট, এর পাশাপাশি চব্বিশ মেগাপিক্সেল ছবি তুলতে পারবেন। মাইক আপনার হচ্ছে ওয়াইফাই সাপোর্টের একটি ক্যামেরা, ইনস্ট্যান্টলি আপনার হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করে ভিডিও করতে পারবেন, ভিডিওগুলো ট্রান্সফার করে নিতে পারবেন। এই সুবিধাগুলো এই বডিগুলোতে পেয়ে যাবেন। লেটেস্ট একটা body. So two hundred D mark two মার্কেটে একেবারে নাই বললেই চলে, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়, অনলি একচল্লিশ হাজার টাকা, যেখানে কিন্তু এটা চলতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও মার্কেটে অ্যাভেলেবেল না। সো এরপরে এই যে আপনার অনেকেই খোঁজে দুই হাজার ডি, দুই হাজার ডি তো বিলুপ্ত ক্যামেরা বললেই চলে। এটা হচ্ছে স্পেশাল এডিশনের রেবেল টি সেভেন, এটাকে আমরা দুই হাজার ডি বলে থাকি। সো দুই হাজার ডি বডিটা কিন্তু একদম ফ্রেশ এবং অথেন্টিক বডি, আমরা কিন্তু কোনো রকম রিপাবলিশ বডি এগুলা সেল করি না একেবারে, আমাদের যারা আগের কাস্টমাররা ভিডিও দেখেন তারা কিন্তু জানে। সো এটা হচ্ছে রেবেল টি সেভেন দুই হাজার ডি বডি। দুই হাজার ডি বডি স্পেশাল হচ্ছে সাতশো ডি কিনবে, বাট সাতশো ডি থেকে আর একটু ভালো ফ্যাসিলিটি লাগবে তাদের জন্য দুই হাজার ডি। দুই হাজার ডিতে শুধু অসুবিধা হচ্ছে সাতশো ডিতে রোটেট করা যায়, দুই হাজার ডি রোটেট হয় না। সো দুই হাজার ডিতে চব্বিশ মেগাপিক্সেল পেয়ে যাবেন, ওয়াইফাই সাপোর্টেড একটা ক্যামেরা। সাতশো ডিতে কিন্তু ওয়াইফাই সাপোর্টেড না, এবং সাতশো ডি হচ্ছে আঠারো মেগাপিক্সেল, এটা হচ্ছে চব্বিশ মেগাপিক্সেল। সো দুই হাজার ডি নিতে পারেন আমাদের থেকে মাত্র আপনার হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায় ক্যাননের দুই হাজার ডি। এর পাশাপাশি ক্যাননের six hundred D, six hundred ডিটা কিন্তু একদম আমাদের কাছে কয়েকটা কন্ডিশন পেয়ে যাবেন। এখানে যেমন একটা, দুইটা, তিনটা। সো তিনটার ভিতরে এটা একটু আনফ্রেশ, এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। আর যে এটা, এটা হচ্ছে একদমই ফ্রেশ বডি, এই যে দুইটা বডি ফ্রেশ। সো এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আর এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। সো এই বডিগুলো সিক্স হান্ড্রেড ডি হচ্ছে অনেকের শুরু থেকে শুরু করে, এরকম অনেক লোক আছে যে ভাই আমরা শুরুতে সিক্স হান্ড্রেড দিয়ে শুরু করছি, তো আপনারাও পারেন, যারা নতুন শুরু করবেন তারা কিন্তু সিক্স হান্ড্রেড দিয়ে শুরু করতে পারেন। আপনার হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড, রোটেড স্ক্রিন, পাশাপাশি আঠারো মেগাপিক্সেল ভিডিও ছবি দুটোই সাপোর্টেড একটি ক্যামেরা, মাত্র আপনাদের কাছে আজকে পনেরো হাজার টাকা থেকে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী পেয়ে যাবেন। তারপরে হচ্ছে সবার পছন্দের যে ক্যামেরা, এটা হচ্ছে আমি জানি না আর কতদিন পর্যন্ত এটা পছন্দেরই থাকবে, ক্যানন সেভেন হান্ড্রেড ডি যতদিন পর্যন্ত ক্যামেরা জগতে আছি সবার পছন্দেরই বলতে পারেন এই ক্যামেরাটা। সবাই শুধু আসে এসেই বলে ভাই সাতশো ডি দেন, সাতশো ডি দেন, সবার মুখস্থ একটা নাম হচ্ছে ক্যানন সেভেন হান্ড্রেড ডি। আর সেভেন হান্ড্রেড ডি আজকের চমৎকার প্রাইসে পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকায় ক্যাননের সেভেন হান্ড্রেড ডি, ডিসপ্লে সাইডে হালকা শ্যাডো থাকবে, অফার প্রাইসে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এর পাশাপাশি ক্যাননের seven fifty D, seven fifty D হচ্ছে সেভেন হান্ড্রেড ডির পরের আপডেট মডেলটা। সেভেন ফিফটি ডিতে ইউজ করা হয়েছে বিল্ট ইন ওয়াইফাই, চব্বিশ মেগাপিক্সেল, উনিশটা ফোকাস পয়েন্ট। আমরা জানি যে সেভেন সেভেন হান্ড্রেড ডিতে হচ্ছে নয়টা ফোকাস পয়েন্ট থাকে, আর এখানে আপডেট করে উনিশটা ফোকাস পয়েন্ট দেওয়া হয়েছে।
তো যারা seven hundred D seven hundred D করেন বাট বাজেট আছে ভালো কিন্তু ক্যামেরা সম্পর্কে বুঝেন না, আমি তাদেরকে বিশেষ করে সাজেস্ট করবো ভাই আপনি সেভেন ফিফটিটা নেন। এখানে উনিশটা ফোকাস পয়েন্ট রয়েছে, ভিডিওতে হাজার আশি এইচডিতে ভিডিও করতে পারছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াইফাই সাপোর্টেড। এই ফ্যাসিলিটিগুলো সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস একটা ক্যামেরার ক্ষেত্রে। সো আপনি যদি সেভেন হান্ড্রেড কেনার বাজেট নিয়ে আসেন, আপনার কাছে আরও টাকা থাকে, আমি বলবো যে সেভেন ফিফটিটা নেন। এটা আজকের স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। সো আজকের স্পেশাল অফারগুলো আমি দেখাইলাম। এখানে এসএলআর রয়েছে, ডিএসএলআর ক্যামেরা রয়েছে, মিড বাজেট রয়েছে, হাই বাজেট রয়েছে। প্রত্যেকটার বিশেষ করে আমি প্রত্যেকটার প্রাইসও বলে দিয়েছি। যার যেরকম বাজেট রয়েছে সে সেরকম বাজেটে নেওয়ার ট্রাই করবেন। যারা বিস্তারিত অন্য অন্য কিছু জানতে চান এই ক্যামেরাগুলো সম্বন্ধে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ফুললি ডিটেলসে বলে দিব। এবং এই বডি ছাড়াও কিন্তু আমাদের স্টকে অন্য অন্য মডেলের রয়েছে, নিকন, ক্যানন, সনি প্রত্যেকটা মডেল রয়েছে। আর তো যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা যারা শপ ভিজিট করতে চান, আমাদের shop Dhaka Jamuna future park level four ব্লকে শপ নাম্বার তেরো এ ক্যামেরা ভ্যালি। এখানে আসলে সরাসরি সব শপে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে আজকের অফার প্রাইস। ইনশাল্লাহ সামনে আরও অফার নিয়ে আসবো, অবশ্যই সাপোর্ট করতে হবে আমাদের এই চ্যানেলটাতে। আপনারা হচ্ছে আমাদের TikTok এ একশোকে ফলোয়ার করে দিয়েছেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলও ইনশাল্লাহ আমরা আমরা আশাবাদী যে আপনারা খুব সাপোর্ট করবেন। সবাই নতুন যারা দেখতেছেন সবাই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ সাবস্ক্রাইব করলে বেল বাটন বাজালে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে আসবে, ভালো ভালো অফার প্রাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।